এই 11 শরীফ পাক কি শুধু আমরাই করলাম না আর কেউ করছে? দেখ না, এক শ্রেণীর বলতেছে যে কাদরিয়া তরিকালারা শুধু 11 শরীফ করে। আমি নগণ্য একজন হুজুর পাকের একজন নগণ্য একজন মুরিদ আছি, যদি হুজুর পাক কবুল করে নেয় তো আমাদের এমন কিছু এলেম কালো আমরা করতে পারি কি পারছি কিনা একমাত্র হুজুর পাকই জানে, ঠিক কিনা? হ্যাঁ, এমন কিছু করতে পারছি কিনা একমাত্র হুজুর পাকই ভালো জানে। কিন্তু হুজুর পাকের বড় হুজুর পাকের এই শাহী দরবারের ভিতরে দাঁড়িয়ে, এই মাকানে মুকাদ্দাসের ভিতরে শ্রেষ্ঠ জায়গার ভিতরে দাঁড়িয়ে যে আমি দুটো কথা বলতে পারতেছি, এটাই শুকরিয়া। মাকানে মুকাদ্দাস হুজুরে গৌসে পাকের শ্রেষ্ঠ মাকান আছে, শ্রেষ্ঠ জায়গা আছে এখানে। আমাদের কাছে মনে হচ্ছে যে একখানা ছাপড়া মসজিদ, কিন্তু ছাপড়া মসজিদ না, এটা মাকানে মুকাদ্দাস হুজুরে গৌসে পাকের মসজিদ। এটা বুঝতে হবে, হুজুরে গৌসে পাকের মসজিদ আছে এটা। হুজুর পাক, বড় হুজুর পাক হুকুম দিয়েছে, কিন্তু এটা গৌসে পাকের হুকুম। কথা ভুল বললাম? আমরা সকলে গৌসে পাকের মুরিদ না? হুজুরে গৌসে পাক, আমরা যে এই 11 শরীফ করি, আমরা যে 11 শরীফ করি, দেখেন এই 11 শরীফ এমন একটা জায়গা, এমন একটা সময় থেকে 11 শরীফ পাক শুরু হয়েছে, এমন একটা সময় থেকে 11 শরীফ পাক শুরু হয়েছে যখন থেকে Hazrat আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে পদার্পণ করেন এবং মা হাওয়া এবং Hazrat আদম আলাইহিস সালাম একত্রিত হন 360 বছর পর। ঠিক কিনা আপনারা জানেন না? জানেন না? 360 বছর পর আল্লাহর একটা নিদর্শন দেখানোর জন্য 360 বছর পৃথিবীর আনাচে কানাচে ঘুরলেন, মা হাওয়াকে পেলেন না, ঠিক কিনা? কিন্তু এটা অনেক কথা, যখন মা হাওয়াকে পাইলেন, আরাফার ময়দানে পাইলেন, সেই দিনটা ছিল মহরমের দিন, 10ই মহরম। 10ই মহরম গেল, সন্ধ্যা লাগার সাথে সাথে কি হয়ে গেল? 11 শরীফ চলে আসলো, তাই না কিনা? তাই কিনা? পৃথিবীর বুকে সর্বপ্রথম মানব হিসেবে আদম ও হাওয়া আলাইহিস সালাম 11 শরীফ পাক করেন।
দেখেন, আমাদের সেই 11 শরীফ আমাদের নসিব হয়েছে,
সুবহানাল্লাহ।
যেটা সর্বপ্রথম মানব আল্লাহ তাআলার সৃষ্টি আদম হাওয়া, ঠিক কিনা? সর্বপ্রথম মানব যে আদম হাওয়া সৃষ্টি, তাদের যে ইবাদত ছিল, সর্বপ্রথম যে ইবাদত, সেই ইবাদতটা আমাদের কাছে চলে আসে। সেটাই হলো কি, যেহেতু 11 শরীফের যে মর্যাদা কতখানি দিয়েছে আল্লাহ, আল্লাহ রসুল, এবং কুরআন ও হাদিস আলোকে সেই সম্পর্কে গৌসে পাকের যে ক্ষমতা, এবং গৌসে পাক কুরআন ও হাদিসে কোথায় আছে কি, সেটা আপনাদের দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো, যদি আমার বলা দয়া করে। দেখেন, 11 শরীফ সর্বপ্রথম দুইজন মানুষ কি, সর্বপ্রথম দুইজন, আল্লাহ তাআলা সর্বপ্রথম দুইজনকে পাঠাইছে না? আদম হয়, এর আগে মানুষ ছিল, কিন্তু মানুষ ছিল না, জিন ছিল, ঠিক কিনা? কিন্তু মানব সন্তান হিসেবে সর্বপ্রথম আদম এবং হাওয়া, ঠিক কিনা? সর্বপ্রথম আল্লাহ তাআলা আদম হাওয়াকে দিয়ে 11 শরীফ শুরু, 11 শরীফ আদম হাওয়াকে দিয়ে শুরু। তারপরে আসলো কিতাবের ভিতরে যেভাবে আসে ঠিক ওইভাবে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, হয়তো কম বেশি হতে পারে, একে নাও হতে পারে, একটু কম বেশি হতে পারে। তারপরে দেখেন, যখন নূহ আলাইহিস সালাম তার 80 জন উম্মত নিয়ে তিনি 1400 বছর বলিয়া মাত্র 80 জন উম্মত বানালেন। কয়জন?
80 জন।
কয়শো বছর?
1400।
1400 বছর কি বাড়ির কাছে? কিন্তু আমার রসুল এই দুনিয়া থেকে পরলোক দুনিয়া থেকে চলে গেছে 1450 বছর। কি 1450 বছর? কিন্তু নূহ আলাইহিস সালাম একলা ইসলাম প্রচার করেছে 1400 বছর, কিন্তু তার উম্মত কয়জন?
80 জন।
80 জন, কিন্তু 40 জোড়া, তাই না? পুরুষ একজন, পুরুষ একজন, মহিলা একজন, পুরুষ একজন, মহিলা, 40 জোড়া হয় না? কিন্তু 80 জন মানব সন্তান। তিনি 1400 বছর পরে করল মাত্র 80 জন উম্মাত। এই 80 জন উম্মাত করেছে 1400 বছর বলিয়া। কিন্তু আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 63 বছর জিন্দেগি। কয় বছর?
63 বছর।
63 বছর জিন্দেগি। এমন ইসলাম প্রচার করলেন যে কিয়ামত পর্যন্ত তার ইসলাম থাকবে। থাকবে না? কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। আমার রসুল ইসলাম প্রচার করলে মাত্র 63 বছর, 3 কুড়ি 3 দিন। কয়দিন? আগেকার মানুষ কুড়ি হিসেবে গুনতে না কম।
তাই না? যারা কিছু পারতো না যে 1 কুড়ি 2 কুড়ি 3 কুড়ি 4 কুড়ি 5 কুড়ি, 5 কুড়ি হলে কি 100, তাই না? সেই হিসেবে করলাম যে 3 কুড়ি 3 দিন, 3 কুড়ি 3 দিন, এ নেও 3 কুড়ি, এ নেও 3 দিন, মিলে গেছে, তাই না? 3 কুড়ি 3 দিন, 3 কুড়ি 3 দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জিন্দিগিতে ছিলেন, হাতের জিন্দিগিতে ছিলেন। তারপরে আল্লাহ তাআলা ডাক দিলেন, আল্লাহ তাআলা ডাকে সরে গেলেন, কিন্তু ইসলাম প্রচার করে থুয়ে গেলেন। কিয়ামত পর্যন্ত ইসলাম চলতেই থাকবে। নূহ আলাইহিস সালাম মাত্র 80 জন উম্মত নিয়ে যখন একটা নৌকা বানাইলেন, কিস্তি বলা হয় আরবিতে, ইংরেজিতে বোট বলা হয়, বোট নৌকা, তাই কি না? অনেক জায়গায় আবার ডিঙ্গি বলে, এক এক জায়গায় এক এক রকম ভাষায় বলে, কিন্তু নৌকা তো সব জায়গায় চিনবে, ঠিক কিনা? তারা নৌকায় উঠার পরে 40 জন, 40 জোড়া 80 জন যখন উম্মত নিয়ে নৌকায় উঠলেন, নৌকা প্লাবন হয়ে সারা পৃথিবীতে এমন প্লাবন হইল যে পৃথিবীর সব জায়গায় পানি উঠেছিল। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ পর্বত হচ্ছে হিমালয়ের পর্বত, সেই হিমালয়ের পর্বত পর্যন্ত পানি উঠেছিল। যখন 40 দিন ঘুরতে ঘুরতে নূহ আলাইহিস সালামের নৌকা রাশিয়ার ভিতরে একটা পাহাড় আছে জদি নামক পাহাড়, ওই পাহাড়ের সাথে এসে ঠেকে যায়। ওই দিনটা ছিল মহরমের 10 দিন। যত বড় বড় কাজ হয়েছে মহরমের 10 দিনে, মওলা হুসাইন নাজাতের উসিলা করেছে মহরমের 10 দিনে, ঠিক কিনা? হ্যাঁ, উম্মাতি মুহাম্মাদিকে মহরমের 10 দিনের উসিলা আমাদেরকে পার করুক, বলেন আমিন। মহরমের 10 দিন কি ছিল? মাওলা হুসাইন কারবালার ময়দানে তার এই দেহ থেকে, এই দেহকে ইসলাম ধর্ম প্রচার করার জন্য তিনি শাহাদত বরণ করলেন, ইসলাম ধর্মকে টিকিয়ে রাখার জন্য। ঠিক বললাম কি? ঠিক বলছি? বুঝাইতে পারলাম? দেখেন যত শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কাজ হয়েছে, বিপদ থেকে উদ্ধার হয়েছে, আমরা বিপদ থেকে উদ্ধার হবো কি হিসেবে? মহরমের 10 দিন হিসেবে। কি মহরমের 10 দিনের উসিলায় মাওলা যিনি আমাদেরকে কবুল করে নেয়। মহরমে পহেলা মহরম থেকে শুরু করে এই মসজিদ পাকে 11 শরীফ পর্যন্ত একটানা মাহফিল পাক হয় কিনা? পহেলা মহরম চাঁদ উদয় হলো, মাহে মহরমের চাঁদ উদয় হলো, শুরু হইতে হইতে 11 শরীফ পর্যন্ত 11টা মাহফিল হয় একটানা, ঠিক কিনা? হ্যাঁ, এই মসজিদে 11টা মাহফিল হয় না?
আবার 12 শরীফ, আমি আবার ভুল বলছি, একেবারে একটানা 12টা মাহফিল হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 12 শরীফ পর্যন্ত এসে ঠেকে যায়। 11 শরীফ হয় এবং 12 শরীফ পর্যন্ত হয়, 12টা মাহফিল হয় একটানা। দেখেন, যখন যদি নামক পাহাড়ে এসে যখন ঠিকে যায়, ওই যে নৌকা এসে ঠেকে গেল, বোট বা নৌকা বা সফিনা যে যাই বলে মেনে নেন, যেটাই যে মেনে নেন না কেন, যখনই এসে ঠেকে গেল, সেদিনকে ছিল মহরমের 10ই মহরমের দিন, সূর্য ডুবার সাথে সাথে কি হয়ে গেল? 11 শরীফের রজনী, যেরকম আজকে 11 শরীফের রজনী, ঠিক কিনা? নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এত বিশাল বড় প্লাবন থেকে আমার উম্মতদেরকে বাঁচিয়ে এনেছো। আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন এবং ইবাদত বন্দী করে সেই দিনটাই ছিল, সেই রাতটাই ছিল 11 শরীফের রজনী। দেখেন নূহ আলাইহিস সালামের ইবাদতটা আমরা করি কি, ঠিক কিনা? সেই নূহ আলাইহিস সালামের আরো বহুত, আরো আল্লাহর বড় বড় নবীদের আরো আছে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা যে 11 শরীফ পাকটা আমরা কিতাবের ভিতরে পড়েছি, কিতাবের ভিতরে পড়েছি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা কিতাবের ভিতরে যে লাইনটা পড়েছি সেটা হচ্ছে 12 শরীফের যে লাইনটা পড়েছি আমরা, সেই লাইনের ভিতরে এইভাবে বলা হইতেছে যে খোদ 12 শরীফ जो करते थे গৌসে পাক। গৌসে পাক কি করতো? খোদ বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি কি করতেন? 12 শরীফ পাক করতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই 12 শরীফ পাক করার কাছে হক সে হুয়ে উনহে ভি আতা 11 শরীফ, এই 12 শরীফের উসিলায় গৌসে পাককে 11 শরীফ পাক দান করলেন। বলেন সুবহানাল্লাহ। দেখছেন এই কিতাবের লেখা আছে, দেখছেন কে লিখছেন? মাওলা পাক লিখছেন। ওই 12 শরীফের উসিলায় গৌসে পাককে 11 শরীফ দান করে দিলেন। সেই 11 শরীফ পাকটা আমরা মনে করেন যে এই গুনাহগাররা এই 11 শরীফ পাকটা করতেছি। বলেন সুবহানাল্লাহ। যে 11 শরীফ পাক করি, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে আমি যে ইটা পড়েছি, হাদিস পাকখানা পড়েছি, সেই হাদিসটা হলো এই, হযরত সফিয়া তিনি বর্ণনা করতেছেন, হযরত সফিয়া বিনতে সাইবাতা ক্বালাত কলাত আয়েশা, এখানে বলা হচ্ছে হযরত সোফিয়া বিনতে সাইবা হতে আনহা হতে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন উম্মুল মুমিনিন আয়েশা হতে, তিনি বলতেছেন হযরত আয়েশা, তিনি বলেন হযরত আয়েশা হতে বর্ণিত এবং হযরত সোফিয়া বিনতে সাইবা তিনি বলতেছেন আমি হযরত আয়েশা থেকে শুনেছি। কি শুনেছি? যে হযরত আয়েশা বলতেছেন আবু বকরের মেয়ে ছিলেন, ঠিক কিনা? হযরত আবু বকরের মেয়ে ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি ছিলেন উম্মুল মুমিনিন। আল্লাহ রাসূলের যারা বিবি থাকে তাদেরকে যারা মুমিন তারা প্রত্যেক বলে উম্মুল মুমিনিন। আল্লাহ রাসূলের বিবি হলো প্রত্যেক উম্মতের জন্য মা। কি? প্রত্যেক মুসলমানদের হলো মা। এরা যদি কেউ স্বীকার না করে তার ঈমান শেষ, ঈমান শেষ। কিন্তু ওয়াহাব নজদি বলছিল, এমন একটা কথা বলছিল, যদি আমি ওই সময় থাকতাম আল্লাহ রসুলের বিবিকে বিবাহ করতাম। বলে নাউজুবিল্লাহ, কেমন হারামজাদা। প্রত্যেক মুসলমানের দায়িত্ব আল্লাহ রসুলের বিবিদেরকে মা বলে ডাকা, সে যেই হোক, আমাদের যা আমরা বলে যাবো, আমাদের তাদের ব্যাপার তারা। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে তিনি বর্ণনা করতেছেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গদাতাও আলাইহি মিয়াতুন মুহাররালুম মিন শারি আসওয়াদা ফাজাআলা হাসাইন ইবনে আলী। এরে বলতেছেন, তিনি বলতেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর তিনি মসজিদের নববী থেকে বের হয়েছেন, একটা কালো কার্য করা কালো পশমি একটা চাদর পরে বের হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা হতে বলে তিনি বর্ণনা করতেছেন, এটা কিন্তু মুসলিম শরীফের হাদিস ভাই, মুসলিম শরীফ, আহমদ ইবনে হাম্বল, বাইহাকি, দেখেন আরো কত, ইবনে কাসির, কয়েকটা হিতাবি আরো আছে, মিশকাত শরীফ আছে, আপনি তিরমিজি শরীফে আছে। এই হাদিসটা কয়েকজন রিওয়ায়াত করেছে। দেখেন এই হাদিসটা কয়জন বলেছেন? হযরত আয়েশা বলেছে, হযরত ওমর ইবনে আবি সালমা বলেছেন, মার্জাল্লাহ উম্মে সালমার সন্তান বলেছে, তারপর উম্মে সালমা বলেছে, আরো কয়েকজন বলেছে। এই হাদিসখানা কয়েকজন বর্ণনা করছেন, হাদিসখানা একজন মানে কয়েকজন হাদিসখানা বর্ণনা করেছেন। এখানে বলা হচ্ছে মাওলা হাসান আলাইহিস সালাম কারো কার্য করা একটা আল্লাহ রসুল একখানা কি চাদর গায়ে দিয়ে বের ফজরের নামাজের পর বের হয়েছেন। এখানে বলা হচ্ছে এখানে বলা হচ্ছে ফাজা আল হাসান ইবনে আলিয়ান, এখানে বলা হচ্ছে মাওলা হাসান আলাইহিস সালামকে চাদরের ভিতরে কি করলেন? ঢুকাইলেন। কে ঢুকাইলেন? আল্লাহ রসুল। তারপরে বলা হচ্ছে, তারপরে এইভাবে বলা হচ্ছে যে ফাআদ খলাহু সুম্মা জা, অতঃপর আসলেন জাআল হুসাইনি ফাদা খলাহু, অবশ্যই তারপরে সেটা ফাআদ খলাহু, তার তখন আসলেন মাওলা হুসাইন আলাইহিস সালাম, তাকে ওই চাদরের ভিতরে ঢুকাইলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল চাদরের ভিতরে ঢুকাই দিয়েছে, দেখেন চাদরের ভিতরে ঢুকাই দিয়েছেন। তারপরে মাআহু সুম্মা জাআত ফাতেমাতা ফাতেমাতা ফাআদ খলাহা, তারপরে আসলেন কে? মা ফাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা, মা ফাতেমা আসলেন, তাকেও কি করলেন? ওই বড় চাদরের ভিতরে কি করলেন? ঢুকাই নিলেন। তারপরে বলা হচ্ছে সুম্মা জাআল আলিয়ুন ফাআদ খলাহু, মাওলা আলী কারামুল্লাহুল ওয়াজহুল কারিম আসে, তাকেও কি করলেন? ওই চাদরের ভিতরে কি করলেন? ঢুকাই নিলেন। তারপরে সুম্মা কল, আল্লাহ রসুল বলতেছেন, সুম্মা মানে অতঃপর, কল মানে বলতেছেন, আল্লাহ রসুল বলতেছেন, সুম্মা কল, অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহারাকুম তাতহীরা। এটা কোরআনের একটা কি আয়াত, কোরআনের একটা আয়াত। আল্লাহ রসুল চাদরের ভিতরে ঢুকানোর পরে আল্লাহ রসুল যখন চাদরের ভিতরে চারজনকে ঢুকানো, আল্লাহ রসুল সহ কয়জন? আল্লাহ রসুল সহ কয়জন? পাঁচজন। যখন চাদরের ভিতরে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তিনি বলতেছেন এই আয়াতটি তেলাওয়াত করার পর আল্লাহ রসুল বলতেছেন, হে আল্লাহ, এরাই হলো আমার আহলে বাইত। কারা কারা নাম বলছে তাই না? মাওলা হাসান, মাওলা হুসাইন, মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা, হযরত আলী ইবনে আবি তালিব, প্রত্যেককে চাদরের ভিতরে ঢুকাইলেন। এরপরে দেখেন আল্লাহ রসুল বলতেছে, হে আল্লাহ, এরা হলো আমার আহলে বাইত, এদের থেকে সমস্ত রকমের পাক পবিত্র রাখবে, সমস্ত রকমের অপবিত্র থেকে, সমস্ত রকম অপবিত্র এদের থেকে দূর করে দাও, এদেরকে পবিত্রর মতো পবিত্র করো। তুমি যেরকম পবিত্র করার ইচ্ছা পোষণ করছো সেই রকম পাক ও পবিত্র করো এই আমার আহলে বাইতকে।
তাকবীর, সালাত, হায়দার, হাসান, হোসাইন, গৌস, গাউস গাউস কা দামন, গাউস কা দামন, লে বলবা কেবলা কাবা, লে সতত কেবলা কাবা, লে তাকবীর।
দেখেন, আমি আর একটা হাদিস বলি, উম্মে সালমা হতে বর্ণিত। উম্মে সালমা তিনি উম্মুল মুমিনিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি ছিলেন। উম্মুল মুমিনিন তিনি বর্ণনা করতেছেন। তিনি এরপরে আরেকটা হাদিস যে বললেন, এই হাদিসটা কিন্তু সরাসরি আল্লাহ রসুল এমন ভাবে বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ এই চাদরের ভিতরে চারজন আমি সব প্রত্যেকে হলো আহলে বাইত। আল্লাহুম্মা, হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এরাই হলো আমার আহলে বাইত। এখন অনেকে বলে আহলে বাইত তো নিজের ঘর, আহলে বাইত শব্দ নিজের আহাল, আহাল শব্দের অর্থ কি? আহাল শব্দের অর্থ পরিবার, ফ্যামিলি, বুঝছেন? আহাল শব্দের অর্থ কি? পরিবার, ফ্যামিলি। বাইত শব্দের অর্থ ঘর। আহলে বাইত শব্দের অর্থ হলো নিজের ফ্যামিলি, নিজের ঘর। না, আল্লাহর ঘর, আল্লাহ রসুলের ঘর কোনটা? আল্লাহ রসুলের ঘর হচ্ছে মা ফাতিমা জান্নাত সালামুল্লাহি আলাইহার ঘর।
সুবহানাল্লাহ।
এই কথাটা বলতেছে নাকি যে মা ফাতেমা, মাওলা আলী, হাসান, হুসেন এরাই হলো আমার ঘরের লোক, আমার ঘর এটা, আমার ফ্যামিলি, আমার পরিবার এটা। ঠিক আছে, এইভাবে আল্লাহ রসুল বলতেছেন। তারপরে দেখেন, আমরা যদি এদের সাথে মহব্বত রাখলে কি পাবো এবং এদের সাথে শত্রুতা করলে আমরা কি পাবো। এখন এদের সাথে যদি আপনারা মহব্বত রাখেন, মহব্বতের ফল পাবেন, এর সাথে শত্রুতা করলে এর ফল পাওয়া যাবে। আপনার বুখারী শরীফের ভিতরে হাদিস আসছে, বুখারী শরীফের ভিতরে হাদিস আসছে, বুখারী শরীফের ভিতরে যে হাদিস আসছে, আপনি সেই হাদিসটা হচ্ছে মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন মাতা তাইবা, যারা আওলাদে রাসূলকে মহব্বত করে ইন্তেকাল করবে তারা তওবা করে ইন্তেকাল করবে। দেখেন, যারা আওলাদে রাসূলকে মহব্বত করবে তারা কি করে ইন্তেকাল করবে? তওবা করে। এটা স্বয়ং রসুলের খোদা তার পাক জবান পাকে বলেছে। আমার বর্তমান যে হুজুর পাক আছে তিনি আওলাদে রসুল, আওলাদে আলী আছে, আওলাদে হাসান আছে, আওলাদে হুসাইন আছে, আওলাদে আলী আসগর আছে, আওলাদে গাউস আছে, আওলাদে বড় হুজুর পাক কিবলা কাবা, আওলাদে ছোট হুজুর পাক কিবলা কাবা, তিনি হলেন আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আওলাদে পাঞ্জাতন পাকে, আওলাদে পাঞ্জাতন পাক হে। এখন এদেরকে মহব্বত করলে আমরা কি পাবো? তওবা করে আমাদের তওবার দরজা পাবো। তওবা কিন্তু সকলের কপালে জুটবে না, যারা আওলাদে রাসূলের মহব্বতকারী হবে তাদের কপালে তওবা জুটবে। মৃত্যুর আগে তওবা না করা পর্যন্ত কেউ মৃত্যুবরণ করবে না, কেউ মৃত্যুবরণ করবে না। যারা আওলাদে রাসূলের মহব্বত করে, গৌসে পাকের মহব্বত করে, মৌলা হাসানকে মহব্বত করে, মৌলা হুসাইনকে মহব্বত করে, মা খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহাকে মহব্বত করে, মৌলা আলীকে মহব্বত করে, তারা আল্লাহ রসুলকে মহব্বত করা হলে তারা এদেরকে যারা মহব্বত করে তারা তওবা করে ইন্তেকাল করবে। আল্লাহুম্মা ইন্নী আহিব্বুহুমা ফাআহিব্বুহা। আল্লাহ রসুল বলতেছে হে আমি তাদেরকে ভালোবাসি, তোমরাও এদেরকে ভালোবাসে। কাদেরকে? আহলে বাইতকে। বর্তমান জামানার মালিক পাককে ভালোবাসার কথা বলতেছে, গৌসে পাককে ভালোবাসার কথা বলতেছে এখানে। এখন দেখেন এই হাদিসটা হচ্ছে ইবনে মাজা থেকে বর্ণনা করবে ইনশাআল্লাহ। ইবনে মাজা, নাসাই, আহমদ ইবনে হাম্বল, নাসাই শরীফের ভিতরে কয়েকটা কিতাবের নাম বলেছি। এই হাদিসটার নাম হচ্ছে আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বর্ণনা করতেছেন, আল্লাহ রাসূল বলছেন যে মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আল্লাহ রাসূল বলতেছেন আমার হাসান, আমার হুসাইন, বর্তমান জামানার গাউস বড় হুজুর পাক কিবলা বা ছোট হুজুর পাক কিবলা বা বর্তমান মালিক পাক কিবলা বা এদের সাথে যারা বিদ্বেষ রাখবে, শত্রুতা রাখবে, তারা তো মুনাফিক। মূল কথা হচ্ছে আল্লাহ রসুল বলতেছেন যারা আমার আহলে বাইতের সাথে শত্রুতা করবে, যারা আমার আহলে বাইতের সাথে বিদ্বেষ পোষণ করবে, তারা আমার সাথে শত্রুতা করবে, আমার সাথে বিদ্বেষ করবে। যারা আমার সাথে বিদ্বেষ করবে তাদের বাঁচার কোনো, আল্লাহ রসুলের সাথে শত্রুতা করলে বাঁচার কায়দা আছে? আল্লাহ রসুলের সাথে শত্রুতা করলে বাঁচার কায়দা আছে কারো? এখন এই প্রত্যেকটা হাদিসের ভিতরে গাউসে পাক আছে কিনা? আছে না গাউসে পাক? কোরআনের ভিতরে গাউসে পাক আছে কিনা? কোরআনের আয়াত যে পড়েছি ইন্নামা ইউরিদুল্লাহ, হে আল্লাহ এরাই হলো আমার আহলে বাইত, এদেরকে পাক পবিত্র করে দাও তুমি যেরকম ইচ্ছা করছো। এর ভিতরে গাউসে পাক আছে কিনা? এই গাউসে পাকের মাহফিল বা গাউসে পাক আছে। দেখেন আজকে গাউসে পাকের একখানা কারামত পাক বলবো মাওলা।